সবাইকে স্বাগতম জব স্টাডি চ্যানেলে। আজকে আমরা দেখব জাতীয় বাজেট দুই হাজার চব্বিশ এবং পঁচিশ থেকে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ, যেগুলো বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে শুরু করা যাক। দুই হাজার চব্বিশ পঁচিশের বাজেট কততম বাজেট? এটি হচ্ছে তেপ্পান্নতম বাজেট, অন্তর্বর্তীকালীন বাজেট ছাড়া। অন্তর্বর্তীকালীন বাজেট সহ হচ্ছে চুয়ান্নতম বাজেট। বাজেটের ঘোষক আবুল হাসান মাহমুদ আলী, ওনার প্রথমবার বাজেট। এটি দেশের ছাব্বিশতম বাজেট এবং আওয়ামী লীগ সরকারের টানা ষোলোতম বাজেট। সর্বাধিক বাজেট পেশ করেন আবুল মাল আব্দুল মুহিত এবং এম সাইফুর রহমান, প্রত্যেকেই বারোটি করে বাজেট পেশ করেন। দুই হাজার চব্বিশ পঁচিশ বাজেটের আকার হচ্ছে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। চব্বিশ পঁচিশ বাজেটের জিডিপির প্রবৃদ্ধির হার হচ্ছে ছয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট। মূল্যস্ফীতি ধরা হয়েছে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট এবং মূল্যস্ফীতি প্রাক্কলিত হচ্ছে আট পার্সেন্ট। দুই হাজার চব্বিশ পঁচিশ বাজেটের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিবিতে বরাদ্দ হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। মাথাপিছু জাতীয় আয় দুই হাজার তেইশ চব্বিশ অনুসারে দুই হাজার সাতশো চুরাশি মার্কিন ডলার, দুই হাজার সাতশো চুরাশি মার্কিন ডলার। এবারের বাজেটে প্রত্যাশিত গড় আয়ুষ্কাল ধরা হয়েছে বাহাত্তর দশমিক তিন বছর। জনসংখ্যা বৃদ্ধির হার শূন্য দশমিক ছয় নয় পার্সেন্ট। প্রতি হাজারে শিশু মৃত্যুহার ধরা হয়েছে সাতাইশ জন। দরিদ্র জনসংখ্যা দুই হাজার বাইশ অনুসারে আঠারো দশমিক সাত পার্সেন্ট। অতি দরিদ্র জনসংখ্যা দুই হাজার বাইশ অনুসারে পাঁচ দশমিক ছয় পার্সেন্ট। করমুক্ত আয়সীমা, সাধারণ জনগোষ্ঠীর জন্য করমুক্ত আয়সীমা ধরা হয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নারী ও পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সের জনগোষ্ঠীর জন্য ধরা হয়েছে চার লক্ষ টাকা। প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য করমুক্ত আয়সীমা ধরা হয়েছে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। মুক্তিযোদ্ধাদের জন্য করমুক্ত আয়সীমা ধরা হয়েছে পাঁচ লক্ষ টাকা।
এবারের বাজেটে সর্বোচ্চ বরাদ্দকৃত খাত হচ্ছে জনপ্রশাসন খাত, যার পরিমাণ এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা। দ্বিতীয় অবস্থানে আছে শিক্ষা ও প্রযুক্তি খাত, যার পরিমাণ এক লক্ষ এগারো হাজার একশো সাতান্ন কোটি টাকা। তৃতীয় অবস্থানে আছে পরিবহন ও যোগাযোগ খাত, যার আকার হচ্ছে বিরাশি হাজার নয়শো আঠারো কোটি টাকা। এবারের বাজেটের উল্লেখযোগ্য পরিবর্তনসমূহ: পনেরো পার্সেন্ট কর দিলেই কালো টাকা সাদা হওয়ার সুযোগ রয়েছে। ধনীদের উপর পাঁচ পার্সেন্ট বেশি কর আরোপ করা হয়েছে। মিষ্টি পানীয়ের উপরে তিন পার্সেন্ট টার্নওভার কর আরোপ করা হয়েছে। মোবাইল ফোনের সিম কার্ড ব্যবহারে বিশ পার্সেন্ট কর আরোপ করা হয়েছে, যা পূর্বে ছিল পনেরো পার্সেন্ট। জলবায়ু অভিযোজনের সক্ষমতা বৃদ্ধিতে একশো কোটি টাকা বিশেষ বরাদ্দ দেওয়া হয়েছে। এমপিদের গাড়ি আমদানি করতে পঁচিশ পার্সেন্ট আমদানি শুল্ক এবং পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হবে। এক জুলাই দুই হাজার পঁচিশের পর সরকারি চাকরিতে নিয়োগকৃত সবাই সার্বজনীন পেনশনের আওতাভুক্ত হবেন। সবাইকে ধন্যবাদ। জাতীয় বাজেট একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা ভিডিওটি বারবার দেখবেন এবং আয়ত্ত করবেন। সবাইকে ধন্যবাদ।